বাংলাদেশ ক্রিকেটে সাব্বির রহমান একটা বড় নাম। আমরা যদি বলি সৌম্য সরকার, লিটন দাস, এরপর যে নামটা আসতো বা আসে সেটা হচ্ছে সাব্বির রহমান। এই যে হঠাৎ করে এত আলোচনা যে সাব্বির রহমানকে দলে চাই, দলে দরকার। দেখুন, সাব্বির রহমান যখন বেস্ট ফর্মে থাকেন কতটা ভালো খেলতে পারেন সেটা আমরা সবাই জানি। এশিয়া কাপের সেরা প্লেয়ার হয়েছেন, যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলির মতো তারকারা খেলেছেন। কিন্তু এখন যে অবস্থায় আছেন সাব্বির রহমান, তাকে কি দলে দরকার আছে, অথবা এই মুহূর্তে তাকে কি ফেরানো যায়? আমি নিজে কর্মকর্তাদের সাথে কথা বলেছি, স্ট্যাট দেখেছি, সাথে হচ্ছে সাব্বিরের সাথেও আমার 1 থেকে 1.5 মাস আগে কথা হয়েছে। তাতে কি মনে হয়, আপনার কি মনে হয়, যুক্তি কি বলে, সেই সব নিয়েই কথা বলতে চাই। দেখুন, সাব্বির রহমান সবশেষ কটা টুর্নামেন্ট, আমরা তো সবসময় চিন্তা করি ঘরোয়া টুর্নামেন্ট অথবা বিপিএলটা কেমন করছেন তার উপর ডিপেন্ড করে দল নির্বাচন করা বা দলের সুযোগ পাওয়া নিয়ে। যারা দলে আছেন, যারা খারাপ করছেন, তাদেরকে যে একটা প্রক্রিয়ার মধ্যে দলে আনা হয়েছে সেটা আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। সাইফ হাসান যাকে নেওয়া হয়েছে, আমি বলতে পারি যে ভাই সাইফ হাসান তো কোথাও ছিলেন না, কেন দলে নেওয়া হলো? কিন্তু তাকে তো সবশেষ এ দলের series, BPL, global super league, DPL সব জায়গাতে পারফর্ম করতে বা করে আসতে হয়েছে। নাইম, বিজয় তারাও কিন্তু সেভাবে এসেছেন। কিন্তু সাব্বির রহমান কোথায় পারফর্ম করেছেন যে তাকে এখন জাতীয় দলে দরকার আছে? একটা কথা বলতে পারি যে বিপিএল, সবশেষ বিপিএল এ সাব্বির রহমান রুম্মান দারুণ করেছেন, একটা 50 করেছেন, 82 রান করেছেন, কিছু কার্যকরী ইনিংস ছিল, কিন্তু দল সেভাবে ভালো করতে পারেনি। তারপর তাকে কিন্তু কোনো একটা সেট আপে রাখা যেত, সেটা হয়নি, সেটা একটা অন্যায় হয়েছে, সেটা আমি এর আগে বলেছি। কিন্তু এখন যে কথা হচ্ছে, জাকের খারাপ করছেন, শামীম খারাপ করছেন, হৃদয় খারাপ করছেন, সোহান খারাপ করছেন, সেখানে কেন সাব্বির নয়? দেখুন, সাব্বির গত 3টা টুর্নামেন্ট বা 4টা টুর্নামেন্ট ভালো করেননি। বিপিএলে সেখানে আমরা যদি বলি, বিপিএলটা তার ছিল ব্রেক থ্রু একটা টুর্নামেন্ট যেখানে ভালো করেছেন। এরপর তাকে একটা প্রকৃতিতে আনা যেত বা যদি ধারাবাহিকতা রাখতে পারতেন পরে ডিপিএলে বা এনসিএলে, তাহলে কিন্তু তাকে নিয়ে আলোচনা হতো এবং জাতীয় দলে আসতেন। দেখুন, বাংলাদেশ এমন একটা জায়গা, একটু ভালো করলেই তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হয়, দুই একটা ম্যাচ খেললেই তাকে নিয়ে আলোচনা হয়, দলে নিয়ে আসা হয়। কিন্তু সাব্বির রহমান কিন্তু সেই কাজটা করতে পারেননি। যে বিপিএলটা গেছে সেখানে 9 ম্যাচে 79 রান করেছেন, তার এভারেজ ছিল 31, স্ট্রাইক রেট 160, সর্বোচ্চ 82, একটাই 50। ওই যে স্ট্রাইক রেট একটা 50 এবং কিছু কার্যকরী ইনিংস কি দারুণ করেছেন সেটা আমরা বলতেই পারি, এবং সেই ফল কিন্তু পেয়েছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে 32 নম্বরে ছিলেন, রান গেটারের তালিকা যেটা রয়েছে সেখানে 32 নম্বরে ছিলেন। আপনি যদি সাব্বিরকে পিক করেন, বাকি 32 জন কি হবে? দেখুন, ওই পজিশনে অনেকেই ব্যাট করেছেন, তো ওই জায়গাতে বাকিরা কি করে? যদি আমরা একটা বিপিএলে 32 নম্বরে থাকা ব্যাটারকে পিক করি ন্যাশনাল টিমের জন্য অথবা এ টিম অথবা এইচপির জন্য, বাকি যে 32 জন আছে তার মধ্যে হয়তো বা ন্যাশনাল টিমে খেলেছেন 6 থেকে 7 জন, বাকিদের কি হবে?
হ্যাঁ, আমরা বলতে পারি এক্সপিরিয়েন্স আছে, বড় টুর্নামেন্টে টুর্নামেন্ট সেরা হয়েছেন এবং তার ধারাবাহিকতা সেই সময় ছিল এবং এখানে তার স্ট্রাইক রেট এবং খেলার ধরন বলতে পারি হ্যাঁ সুযোগ পেতে পারেন। কিন্তু তারপরে যে টুর্নামেন্টটা হয়েছে ডিপিএল, ডিপিএলও তো বড় একটা টুর্নামেন্ট যেখানে আপনি ভালো করলে, বিপিএলে ভালো করেছেন, নিঃসন্দেহে ভালো করেছেন, সেখান থেকে ডিপিএলে ভালো করবেন, আপনি ন্যাশনাল টিমে আসবেন, একেবারে কোনো কথা নেই, ন্যাশনাল টিমে আসবেন। কিন্তু ডিপিএলে কেমন করেছেন? আপনি একটা টুর্নামেন্ট দেখে কখনোই একজনকে আপনি ন্যাশনাল টিমে আনতে পারেন না যিনি কিনা 3 বছর ধরে দলের বাইরে আছেন। বললাম তো যে অনেকেই তো থাকেন সেট আপে, সেট আপটা ভেঙে বা বাইরে থেকে আসতে হলে আপনাকে 2 থেকে 3টে টুর্নামেন্টে ভালো করতে হবে, সেই কাজটাই করতে পেরেছেন সাব্বির। ডিপিএল যেটা খেলেছেন সেখানে 12 ম্যাচে করেছেন মাত্র 218 রান, 12 ম্যাচে করেছেন 218 বা 19 রান, সেখানে তার গড়টা আছে 18, স্ট্রাইক রেট 64 এবং 50 একটা। ডিপিএল যেটা কিনা 50 ওভারের টুর্নামেন্ট, যেটা কিনা ব্যাটিং উইকেটে হয়েছে এবং সেখানে 18 করে রান করেছেন 219, একটা তার 50 এবং ওই যে রান গেটারে যে তালিকাটা রয়েছে যে 100 জন খেলেছেন ডিপিএল, তার মধ্যে হয়েছেন 62তম, মানে 62তম হয়েছেন ঢাকা প্রিমিয়ার ডিভিশনে রান গেটারের তালিকাতে, 12টা ম্যাচে কিন্তু খেলেছেন। এই হচ্ছে তার পারফরমেন্স। যদি সেখানে ভালো করতে পারতেন, সাব্বিরের তো এক্সপিরিয়েন্স, ফিটনেস নিয়ে শঙ্কা নেই বা সন্দেহ নেই, তার যেই ধারাবাহিকতা সেটা নিয়েও কিন্তু শঙ্কা সন্দেহ নেই। সন্দেহ হচ্ছে তাকে যে পিক করা হবে 3 বছর পর, সেই ধারাবাহিকতা দেখাতে হবে, একটা দুইটা তিনটে টুর্নামেন্টের টানা ভালো করতে হবে। যেই কাজগুলো জাকের, সোহান, অঙ্কন অথবা নাইম বিজয় করেছেন ঘরোয়াতে, আপনারা যদি দেখেন স্ট্যাট বের করে তাহলে আপনারা বুঝতে পারবেন। এরপর আসা যাক সবশেষ এনসিএলটা। আপনি যে এখন বলছেন যে সবশেষ আয়ারল্যান্ড সিরিজে নিতে হবে বা নিতে পারেন হচ্ছে সাব্বিরকে, বা সে আলোচনা করছেন বা সবাই চাইছেন, অযৌক্তিক না। Best talented batter Sabbir. আমি তো বললাম যে বাংলাদেশের দুজন মাত্র হয়েছেন ইন্টারন্যাশনাল ইভেন্টে, বড় ইভেন্টে টুর্নামেন্ট সেরা, সাকিব আল হাসান এবং সাব্বির। সেই সাব্বিরকে নিয়ে আলোচনা হবেই, সৌম্যকে বাইরে রাখলেও আলোচনা হবেই, লিটনকে বাইরে রাখলে আলোচনা হবেই, শান্তকে রাখলেও হবে। তো সেই দিক থেকে সাব্বিরকে নিয়ে আলোচনা হওয়াটাও যৌক্তিক। কিন্তু ওই যৌক্তিকতা কি আছে এখন দলের নেওয়ার? সবশেষ এনসিএল যেটা হয়েছে সেখানেও কিন্তু রান গেটারের যে তালিকাটা রয়েছে সেখানে 29তম হয়েছেন, 29 মানে 29তম হয়েছেন রান গেটারের যে তালিকা রয়েছে সেখানে 5 ম্যাচে রান করেছেন এমন, 15 বলে 33, 3 বলে 3, 12 বলে 11, 8 বলে 20, 35 বলে 35, তার রান হচ্ছে 102 5 ম্যাচে, স্ট্রাইক রেট 139 এবং তার এভারেজ 25। দেখুন ওই যে 29 নম্বর হয়েছেন, এই জায়গাতে মুমিনুল, সাদমান, জয় তারা কিন্তু দারুণ করেছেন, তারা দারুণ করেছেন, সেখানেও সাব্বির খেলেছেন, সেখানে তার স্ট্যাটটা এমন অনেক অনেক পিছিয়ে। আপনি যদি পরপর 3টে টুর্নামেন্ট দেখেন সেখানে সাব্বিরের যে র্যাঙ্কটা সেটা হচ্ছে 32, 62 এবং 29। আমরা যদি ব্যাটার হিসেবে সাব্বিরকে নিতে চাই, অন্যরা যে ভালো করছেন তাদেরকে আপনি বের করে দেবেন, তাদেরকে রাখবেন না? সাব্বিরকে কি একবারে নিয়ে আসবেন? কোনো এ টিমের ম্যাচ খেলেননি, এইচপিতে নেই, কোনো টাইগার্সে নেই, কোথাও নেই, আপনি সরাসরি নিয়ে আসবেন? আমার মনে হয় আপনাদের খারাপ লাগবে। আমি জানি সাব্বিরের অনেক ফ্যান আছে, আমার নিজের কথা হয়েছে, আমি একটু আগেই বললাম সাব্বিরের সাথে কথা হয়েছে, সাব্বির নিজেও জানেন যে ভাই একটা প্রক্রিয়া আছে। আপনাদের যাদের কথা হয় সাব্বিরের সাথে জিজ্ঞাসা করবেন, আমরা তো হঠাৎ করে নিউজ করি না, কথা বলি না। সাব্বির যখন ইংল্যান্ডে খেলেছেন একটা মাইনর ক্রিকেটে, তখনই কথা হয়েছে এবং তখনও বলেছেন যে ভাই দোয়া রাখবেন যেন আমি ডোমেস্টিকে ভালো করতে পারি এবং ব্যাক করতে পারি। এখন আসা যাক তার সম্ভাবনার কথা। সাব্বির আবারও দারুণভাবে কামব্যাক করতে পারেন, তার যেই টাচটা ব্যাক করছে সেটা ভালো। ন্যাশনাল টিমে আসার জন্য এই যে আরও সামনে যে সিরিজগুলো আছে, মানে টুর্নামেন্টগুলো আছে, বিপিএল আসবে সবচেয়ে বড় মঞ্চ, সেখানে যে কোনো একটা দলে তো থাকবেন, সেখানে আবারও যদি ভালো করতে পারেন, এরবার তাকে অবশ্যই এইচপি, এ টিম অথবা টাইগার্সে রাখা খুবই জরুরি। সবশেষবার যে কাজটা করতে পারতো, যেটা আমি এর আগেও ভিডিও বানিয়েছি যে তার সাথে অন্যায় হয়েছে, সেটা হচ্ছে তাকে কোনো সেট আপে না রাখা। তিনটে দলের মধ্যে একটা জায়গাতে সাব্বিরকে রাখা যেত, কোনো একটা সিরিজে তাকে টি-20, ওডিআই, টেস্ট ফরম্যাটে তাকে খেলাতে পারতো। সেই কাজটা কিন্তু নির্বাচকেরা করেনি। যদি করতো হয়তো সেখানে প্রমাণ করে আবারও ন্যাশনাল টিমে আসতে পারতেন, সেটা হয়নি। যদিও বলছি ওই যে র্যাঙ্কটা 62, 29, 35 রাখছেন, অনেক ব্যাটার আছেন, তাদেরকেও তো সুযোগ দিতে হয়, সেজন্য হয়তো পারেনি। তবে এবার যেটা হতে পারে, যদি বিপিএলে দারুণ কিছু করেন, এরপর যে আসবে, এখন এটা এনসিএল চলছে, সেখানে দারুণ করার পরে বিপিএলে ভালো করবেন, এরপর অবশ্যই কোনো একটা সেট আপে রেখে তাকে ন্যাশনাল টিমে অবশ্যই আনা যেতে পারে। এখনও যে সাব্বির ফুরিয়ে গেছেন, 34 বছর বয়স, 3 বছর আগে সবশেষ টি-20 খেলেছেন, ফুরিয়ে গেছেন তেমনটা নয়। ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখনও 34, 35, 36 অথবা 37, সেই বয়সে কিন্তু দারুণভাবে কম্পিট করছেন, ভালো করছেন, দলকে জয় এনে দিচ্ছেন এবং অন্য দেশগুলো সেই কাজটাই করছেন। টি-20-র জন্য যাদের এক্সপিরিয়েন্স আছে, পরীক্ষিত, তাদেরকেই কিন্তু নেওয়া হয়। সেই ক্ষেত্রে সাব্বির রহমান এখনও ন্যাশনাল টিমে 3 থেকে 4 বছর সার্ভিস দিতে পারবে, কিন্তু ওই প্রক্রিয়ার মধ্য দিয়ে সাব্বিরকে আসতে হবে, একটু ধারাবাহিক হতে হবে, তাহলেই কিন্তু সাব্বির সুযোগ পাবে। আমি জানি আপনারা হয়তো বা আমার সাথে একমত হবেন না, কারণ সাব্বির রহমানের অনেক ফ্যান ফলোয়ার্স আছেন। আমি নিজে কথা বলি, কথা বলেই আপনাদের সাথে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি, কথা বলা, সাথে ইনফরমেশন, সাথে হচ্ছে তার অতীত রেকর্ড, সেটা নিয়ে কথা বলার চেষ্টা করি। এবং সবশেষ বলতে চাই, বোর্ডে যে কথাগুলো হয় সেখানে কিন্তু সাব্বির রহমান এখনই সেভাবে ঢোকেননি, এখনও ঢোকেননি। যদিও কথা হয়, যেহেতু আলোচনা হচ্ছে, সাব্বিরকে সেই প্রক্রিয়া রাখার কথা কিন্তু শুরু হয়েছে যে হ্যাঁ, এবার যদি ভালো করতে পারেন এনসিএল বা বিপিএল, তাকে সেই প্রক্রিয়া আনতে হবে, কারণ তার কাছ থেকে সেই ধরনের একটা সার্ভিস পাওয়া যেতে পারে, যেটা কিনা এখনো সৌম্য ব্যাক করে থিতু হচ্ছেন, লিটন দাস অনেকদিন পর পর ব্যাক করে এখন থিতু হয়েছেন, এবং প্রত্যেকের ক্যারিয়ার এমনটা রয়েছে। শেষ সুযোগটা হয়তো বা সাব্বির পেতে পারেন এবং সেজন্য কথা শুরু হয়েছে, কিন্তু খুব দ্রুত সেটা হচ্ছে সেটা বলা যাবে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।